হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া, চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আর আজ যাচ্ছি একটু ভিডিও করতে, তো চলো দেখতে থাকো আমাদের বিহাইন্ড the সিনে কি কি হয়।
তাহলে ফ্রেন্ডস না, আমি রাখছি তাহলে, হুম, পরে ফোন করবো।
চলাই চলাই চলাই, আয় আয় আয়, চলাই দৌড়া।
আর এই শটটা নিতে গিয়ে তো আমি পুরো কাদার মধ্যে পড়ে গিয়েছিলাম, আর এগুলো কিন্তু সব সৌম্য করে দিয়েছে। তো আমাদের জমিতে ভিডিও করা কমপ্লিট। আর এই দেখো সৌম্য একা একা কোথায় যেন পাগলের মতো যাচ্ছে। আর এখন আমরা দেখো যাচ্ছি হলো জগন্নাথ মন্দির। আর তোমাদেরকে জগন্নাথ মন্দির তো দেখিয়েছি আগের একটা ব্লগে, ভালো করে ঘুরিয়ে দেখিয়েছি। আর আমার দিদি তো ক্যামেরার সামনে আসতেই চায় না, যখনই ক্যামেরাটা একটু ঘোরাবো তখনই ও মুখটা ঢেকে দেবে। আর দেখো সৌম্যদের বাড়িতে যাওয়ার পথে দেখো এত বড় একটা জঙ্গল পড়ে। এখন আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্দিরে। আর এটা হলো মন্দিরের মেন গেট। তো চলো এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক। আমরা যেহেতু দুপুরের দিকে এসেছিলাম তাই দেখো মন্দিরটা পুরো ফাঁকা, লোকজন নেই। আর আমি তো খুবই ভয় পাচ্ছিলাম, কারণ মন্দিরের ভেতরে তো ভিডিও করতে দেয় না। তো এখন তো আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে, এবার চলো স্টার্ট করা যাক। এখন আমাদের ডান্স ভিডিও করা কমপ্লিট। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো টাটা।